হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা বাঙালিরা জানি যে ডিসেম্বর মাস মানেই শীতকাল, আর শীতকাল মানেই পিকনিক। তাই সেই কথা মাথায় ভেবে তো আমরা এখন চলে এসেছি পিকনিক করতে, যেহেতু 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, আর ওই দিন আমাদের নিরাম খাওয়া হয়, তাই পিকনিক হবে না। তো আজকেই হচ্ছে পিকনিকটা। তো পিকনিকে সব বন্দোবস্ত করা কমপ্লিট, এখন রান্নার পালা। তো আজকে হবে বিরিয়ানি আর চিকেন কষা। এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে বিরিয়ানির জন্য। এদিকে হাঁড়িতে জল ফুটছে, চাল দেওয়া হবে এবার। তো এদিকে চাল সিদ্ধ হচ্ছে, তারপর এদিকে মশলা কষা হচ্ছে বিরিয়ানি। দেখো প্রায় বলতে গেলে কষানো হয়ে গেছে, যতটুকু ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের শেয়ার করছি। এখন বিরিয়ানি রান্নাটা মানে মাংস রান্নাটা পুরো কমপ্লিট। এবার ভাতটা হয়ে গেছে, এবার ছাঁকার পালা। তো সবাই ছেঁকে নিচ্ছে। তো অনেকজনই বলতে গেলে, তাই অনেকটাই বিরিয়ানি হবে। এখানে লেয়ারগুলো সাজিয়ে নিচ্ছে, তো দেখতে থাকো। তো এটা ফার্স্ট টাইম আমরা বাড়িতে করছি, কেমন হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে বলবে, আর তোমরা কেমন করো সেটাও কমেন্ট করে বলবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো একে একে সব কিছু দিয়ে দিচ্ছে, ব্রেস্তা যেমন লেয়ারিং হয় সে তেমন সব কিছুই দিচ্ছে। বা চালটা যাচ্ছে। আর এইদিকে সব কিছু দুধের সাথে কেশর, তারপরে গোলাপ জল, কেওড়া জল সবই দিচ্ছে। আতরটা একটু কম দিয়েছে, আমাদের বাড়িতে কেউ আতর খায় না, গন্ধটা কেউ। আর এখানে চিকেন কষা হচ্ছে। কালারটা তো সেই এসছে, সুস্বাদু হবে দেখে মনে হচ্ছে। দেখো এখানে বিরিয়ানি এটাও করা কমপ্লিট। এবার ঢাকনাটা দিয়ে আটাটা দিয়ে আমি রেখে দিচ্ছে, এবার দমে বসকানো হবে। তো দেখতে থাকো। তো দম থেকে বেরিয়ে নিচ্ছে, দেখো পুরো দোকানের মতন কালার এসে, ফার্স্ট টাইম করে যা সেই টেস্ট হয়েছে, খেয়েও দেখেছি। মাঝখানে একটু লেগে গেছে, নাহলে সব কিছুই ঠিক আছে। তো দারুণ দারুণ, দোকানের মতোই পুরোটা আসছে। তো তোমরা ভালো করে ভিডিওটা দেখো। দেখো এখন খাবার পালা, সবাই খেতে বসে গেছে। টাটা।